Good afternoon. আর আমার যা কদিন ধরে চলছে না, না আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, কিছু করতে পারছি না। আবার কাল রাত্রেবেলা সকাল পর্যন্ত ঠিক ছিল, কালকে হঠাৎ করে রাত্রেবেলা মেয়ের জ্বর আসে, আবার মানে কেঁপে কেঁপে জ্বর আসে, অনেক শরীরটা খারাপ হয়। তো সকালবেলায় আমি ক্যালপল দিয়েছিলাম ট্যাবলেটটা, বলেছিল ডাক্তার জ্বর আসলে ক্যালপলটা দেবেন, দিয়েছিলাম। দেওয়ার পর দেখছি, এখন দেখছি সকালবেলা উঠেও দেখছি সে মেয়ে কাতরাচ্ছে জ্বরে, সে কাতরেই যাচ্ছে, সে উ আ করে ব্যথা করছে, মা গো মা গো বাবা গো। এবার আমার স্বাভাবিক ব্যাপার, কোনো কাজেও মন বসছে না, কিছু বুঝতে পারছি না কী থেকে হচ্ছে, বুঝতেও পারছি না। দিয়ে আমি আবার ডাক্তারকে ফোন করলাম, ফোন করে ডাক্তার বলল যে কিচ্ছু করার নেই, মনে হচ্ছে ইনফেকশান থেকেই হয়েছে, কারণ ও তো সকাল মানে প্রথমেই তো ও একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নিয়েছিল না, তো এখন টেস্ট করলেও বেরোবে না। তো আজকের দিনটা একটু রাখুন, তারপরে দেখছি, কালকে আমি বলবো কখন টেস্ট করাবেন। সরে এদিকে সরে।
বাবা।
তো মাছ তো খেতেই হবে বাবা, মাছ না খেলে হবে?
গন্ধ।
গন্ধ কিছু লাগে না ফালতু, তোমার একটু গন্ধ লাগছে। আচ্ছা মুগ ডাল দিয়ে একটু খেয়ে নাও। আজকে ডরোথি আনবক্সিং করবে, করো।
জানি না কি এসছে, তাও ব্যাঙ এসছে না ব্যাঙের ছাতা এসছে।
এটা না না, ওই যে গোপাল জন্মাষ্টমীর জন্য মনে হচ্ছে। করতে পারবি না আমি করব? এখন শরীরটা একটু ঠিক আছে, কখন ঠিক হচ্ছে কখন খারাপ, মানে খারাপ হচ্ছে।
কোথা দিয়ে খোলে?
দেখি, দাঁড়া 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 দেখি, দে এটা ধর।
কি বলছি জানি না, মিশ্রা ফিশরা। My unboxing. পাখি
ছুরিটা নিয়ে আয় না, ছুরিটা নিয়ে এলে ভালো হয়।
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। এত কি কেন?
ও এটা বোধহয়
কি
রাখি গিফট চলে এলো, সকালে অর্ডার করলাম এখনই চলে এলো।
কার এটা? আমার? আর বাবা আগেই বলে দিয়েছিল একটা পেন্সিল বক্স আসবে তোর। বাবা আগেই বলে দিয়েছিল, আমি তার জন্য আনবক্সিংটা করতে চাইছিলাম। হ্যাঁ বুঝে গেছিলাম, আর বাবার টাইমও বলে দিয়েছিল।
কিন্তু দেখো
তবে এগুলো না এটা স্কুলে নিয়ে যাস না, স্কুলে নিয়ে গেলে পরে না পরে এটা খারাপ হয়ে যাবে।
না, এগুলো স্কুলে নিয়ে যাবো না, নোংরা হয়ে যাবে আর ম্যামও বকবে। এটা কিছুই অ্যালাউ করে না। আমার একটা বন্ধু এরকম নিয়ে গেছিলো, হ্যাঁ আমার একটা বন্ধু এরকম নিয়ে গেছিলো, কি রে ফেলে দিয়েছিল ডাস্টবিনে।
ভালো লেগেছে,
ক্ষমা কর, আর আমি নেবো না।
ভালো লেগেছে ওটা।
হ্যাঁ বাবান বলে দিয়েছিল পুরোনো ফোনে। বাবান কি করছিল জানি না, সকালবেলা বাবান বলে দেখ কি এসছে, আমি বললাম কি এসছে, তোর জন্য পেন্সিল বক্স। দেখা দেখলাম।
এটা হচ্ছে রবিবার রাত্রেবেলা ডিনার। মেয়েকে না ওই মাসালা ওটসটা ছিল সেটা একটুখানি গরম করে দিলাম, মানে মাসালা ওটসই করে দিলাম। ও কিছু খেতে পাচ্ছে না, বললো মাসালা ওটসটা খেতে ভালো লাগছে, তা ওই জন্য মেয়েকে মাসালা ওটসটা করে দিলাম। আর খেয়েও ও তৃপ্তি করে খেয়েছে। আসলে কিছুই ওর খেতে ইচ্ছা করছে না, মানে কি খাচ্ছে কি খাচ্ছে না বোঝাই যায় না, কি খাবে ও কিছুই বুঝতে পারছে না। এদিকে আমি একটুখানি গোলা রুটি করে নিয়েছিলাম, যেটা ওই একটুখানি সকালে চিকেনটা দিয়ে খেয়েছি, চিকেনটা দিয়েই ভালো লাগছিলো গোলা রুটিটা আর ছোলা আলু। শুভ সকাল বন্ধুরা, আজকে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার।
তরকারিটা করেছি।
তাড়াতাড়ি করে সারা রাত ধরে না ঘুমোতে পারছি না, বিগত 3-4 দিন হয়েছে। মেয়েটা এতটা জ্বর, মেয়েটার একটু শরীর খারাপ হলেও মা মা করে যায়, আর মাঝরাতে উঠে উঠে থাকে তো, তার জন্য আমারও ঠিক ঘুমটা হয় না। আর এরকম করেই হচ্ছে। সকালবেলায় ছেলেকে স্কুলে পাঠিয়েছি, কর্তামশাই বাইরে বেরিয়ে গেছে কাজে, তো তারপরে উঠছি, উঠবো করে চোখটা আর কিছুতেই খুলছে না। তাড়াতাড়ি উঠলাম, উঠে বললাম কিছু ফুল আনতে হবে আর একটু মিষ্টি আনতে হবে। সেই তাগিদায় মেয়েকে বললাম তুমি একটু চুপচাপ শুয়ে থাকো, আমি আসছি। দিয়ে এসে তাড়াহুড়ো করে আগেই পুজোটা করেছি, কারণ এই পুজোটা করার পর তারপরে আমার একটু জল মুখে দিই, কারণ আমার মনে আমি একটু শুধু চা খেতে পারি না, আর মনে হয় যেন এই পুজো আর্চার দিনে একটু পুজোটা করে নিয়ে জল বাতাসা খেলে পরেই ভালো, যেটা আমার মনে হয়। তো তাড়াতাড়ি করে দেখুন পুজোটা বেশ সুন্দর করে দিয়ে দিয়েছি। আজকে শেষ সোমবার, 4টে সোমবার করা হয়ে গেল। কিভাবে যে সময় চলে যায় বোঝাই যাচ্ছে না, কিন্তু এই শেষ সোমবারের দিনই আমার মেয়েটার একটু শরীর খারাপ, এটাই যা একটু মনের কষ্ট। মুকুটটা সমানে খুলে যাচ্ছিলো, আজকে গোপু সোনা মুকুট পরতে চাইছে না। গোপুকেও ঠিকঠাক করে সেবা করা হচ্ছে না আমার, এক এক সময় সোয়ান দিতেই ভুলে যাচ্ছি। মানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে ভোগ দিয়ে তারপর সোয়ানটা যে দেবো সেটাও ভুলে যাচ্ছি। যাই হোক, আজকে বেশ মনে যেটুকু ছিল সেইটুকু সবটুকু দিয়ে উজাড় করে বাবা ভোলেনাথকে নিবেদন করলাম, আরতি করলাম, বেশ মনের শান্তি হয়। Good morning everyone, welcome back to my channel Dona's cookbook. Good morning বলা যায় 11:45 বাজছে, 12টা এখনও বাজেনি। আমি সকালবেলা উঠে জানেনই তো মেয়ের শরীরটা একটু ভালো নেই, মেয়েটা শুধু খ্যান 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 করছে সকালবেলা, সারা রাত ওর সঙ্গে জেগে থাকতে হয়। ওর না একটু শরীর খারাপ হলে পরেই ও শুধু মা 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 করে যাবে, মানে একটু এটা কোনো কিছু ব্যথা হোক কি মানে কিছুই যদি হয় মা মা করে যাবে। তো উঠেছি সকালবেলা, ভোরবেলা উঠে ছেলেকে স্কুলে পাঠিয়েছি, দিয়ে তারপর কর্তামশাই গেছে কাজে, টুকটুক টুক করে কাজ করছি, আবার শুয়ে পড়ছি। মানে আমারও তো শরীরে কিছু দিচ্ছে না, আর মানে 4 দিন ধরে দিন রাত্রি এক করে মানে আমাকেই করতে হচ্ছে। কর্তামশাই যে কিছু একটা হেল্প করবে সেটাও করতে পারছে না, ওরও বাইরে কাজ আছে। তো আমারও শরীরটা সেরকম ছিল না, তাও 9:30টার সময় বাজারে গিয়ে একটুখানি ফুল এনেছিল কর্তামশাই, একটু মিষ্টি আর একটুখানি ফল, তারপর একটু সবজি যেগুলো ছিল না সেগুলো একটু আনতে হয়েছে। তা ওইগুলো আনতে গেছিলাম, দিয়ে একটু দেরি হলো, এখন 11:45 বাজছে। এখন আমি করব চা, একটু চা খাই। সকালবেলা উঠে ওষুধ খেয়েছি, চা খাইনি, নাহলে ফট করে না মাথাটা ধরে যাবে আমার, আর কিছু হবে না। তাই একটু চা খাই। ছেলে মেয়েদের জন্য ভেবেছি একটুখানি সেদ্ধ ভাত হোক কি একটু ঝোল ভাত হোক কিছু একটা করে দেবো। আর আমি তো ডালিয়া খেয়ে নেবো, ডালিয়া সেদ্ধ, একটু বেগুন এনেছি, বেগুন ভেজে ডালিয়া সেদ্ধ দিয়ে খাবো। তো চাটা বসাই, চাটা না খেলে আমার মাথার যন্ত্রণা ছাড়বে না। হ্যাঁ, একটু দেরি হয়ে যায় আজকের দিনটা, কিছু করার নেই। তাও ঘরের কাজ কিছু করিনি জানেন, ঘরটা এতবার করে কালকে পোছা হচ্ছে না, সারাদিন মান ধরে একটু পোছাপুছি হচ্ছে, দিয়ে তার জন্য আর ঘরে পুছিনি আজকে। একটু ঝাড় তো দিয়েই রেখেছিলাম সন্ধ্যেবেলায়, আর আমাকে দেখালামই এখানে বেশ সুন্দর করে। আজকে জানি না কেন হঠাৎ করে অমৃতি চোখে পড়লো, অমৃতি নিয়ে এলাম। তো মহাদেব মানে দিতে যাচ্ছিলাম নাম করে, দুটো অমৃতি নিয়েছিলাম, গোপালের নাম করে দিতে যাচ্ছিলাম। তখন যে আমার তো লোকনাথ বাবা আছে, লোকনাথ বাবাকে একটু দিই। মন চাইলো আজকে লোকনাথ বাবাও তো চাইলো যে সবাইকে দিস, আমাকে তো দিস না, তাই আমি আজকে দিলাম। আর ওখানে তো কান্ট্রি ডিলাইট থেকে তো দুধ চলে এসেছিলো, দুধ মিছরি দুধ দিয়ে আর একটু ফলমূল মিষ্টি দিয়ে গোপালকে দিলাম। বেশ মনটা শান্তি লাগে। পুজো হয়ে গেল। আজকে আছে শ্রাবণ মাসের শেষ সোমবার। মেয়েটার শরীরটা ভালো নেই, মেয়েটা সমানে জল খেয়েছে, তারপরে একটুখানি বিস্কুট খাইয়েছে, একটু ক্যানবেরি জুস খেয়েছে। এখন কি হচ্ছে? হ্যাঁ, কি জানি কি প্রবলেম হচ্ছে
নিঃশ্বাস নিতে, নিঃশ্বাস নিতে।
পিছন দিকে, নিঃশ্বাস নিতে। ও উঠে বসো একটু, সবসময় শুয়ে আছো তো ওই জন্য হচ্ছে হয়তো। একটু উঠে বসো, উঠে বসো। হ্যাঁ বসবে না? তাহলে এইখানটা একটুখানি হেলান দাও তো, এখানটা এরম, এখানটা একটু পিঠটা দাও, এখানটা মাথাটা দিও না, পিঠটা দাও, পিঠে চাপ দাও, পিঠে একটু এরকম করে হেলান দিয়ে একটু শও, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি যেরকম করে আগে যেরকম করে শুতাম, বুঝতে পেরেছো? হ্যাঁ, ওর একটু শরীর খারাপ হলেই হলো, এত উলিয়ে যায়, আর মেয়েটা এমন ভোগে না, পারা যাচ্ছে না। দেখি আজকে একবার ডাক্তারকে ফোন করব, ফোন করে একবার জানবো যে কি করব না করব। এই যে মাঝে মধ্যে জ্বরটা আসছে, ওখানটা লাগছে, ব্যথা করছে, একটু ওআরএসের জল খাও, চলো একটু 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 করে না ওআরএসের জল খাও। হ্যাঁ জল খেতে হবে, জল ছাড়া কোনো ওষুধ নেই, দেখছো তো ডাক্তারও তোমাকে দিয়েছে, জল ছাড়া কিচ্ছু ওষুধ নেই। কিছু খাবি এখন? কিছু খাবি? ও দুধও খেতে পারবে না, ফলও খেতে পারবে না, শুধু বিস্কুটটা জলে গুলে খাচ্ছে। বসবো? আমি চাটা করে আনি, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি বাবু, আমি একটু চাটা করে আনি, দিয়ে আমি বসছি। আমি তো বসেই আছি বল, তোর কাছেই তো বসে আছি। হ্যাঁ একটু চাটা করে আনি। এই ওর মানে ও শরীর খারাপ হলে ও কাউকে উঠতেও দেবে না, ওখানেই বসে থাকো তুমি, আমার কাছেই বসো, তুমি আমার কাছে বসো। এরম অবস্থায় করলে পরে কি করবো বলুন তো? নিজেও আমি কিছু ভেবে উঠে পাচ্ছি না কি করব। ডাক্তারকে বলছি, ডাক্তারও বলছে এটা হবে, কিছু করার নেই, ধৈর্য ধরতে হবে। আর কি করব আমি নিজেই ভেবে পাচ্ছি না। চলুন একটু চাটা নিয়ে ওর কাছে বসি। দেখতেই পেলেন ও সমানে সমানে বলে যাচ্ছে দুদিন ধরে, তুমি আমার পাশে বসো, তুমি আমার পাশে বসো। এদিকে কি রান্না করব কি করব না ভেবে উঠতে পারছি না। তারপরে ফোন করতে করতে ভাবলাম যে একটু আলুর পরোটা করি, তাহলে মেয়েটাও যদি ভালোবাসে আর ছেলেটাও খেয়ে নেবে, আর আমারও একটু খাওয়া হয়ে যাবে। একই একটা রান্না করলে পরে তিনজন যদি খেয়ে নেয় তাহলে ভালো, না তো ভাত করলে তো আমি তো আজকে ভাত খাই না, তা ভাত করলে ওদের ভাত আবার আমার দুটো আলাদা আলাদা করতে হবে। তো সেই হিসাব করেই আলুর পরোটাটা করলাম। মেয়ে একটাও খেতে পায়নি জানেন, অর্ধেক খেয়েছে, ও খেতেই পাচ্ছে না। তো ডাক্তারকে সেইভাবে বলা হয়েছিল, ডাক্তার বলল যে অনেকগুলো টেস্ট লিখে দিয়েছে, দেখি কালকে গিয়ে সকালবেলায় অ্যাপয়েন্টমেন্ট করা হয়ে গেছে, কালকে সকালবেলায় গিয়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে একবার টেস্টগুলো করিয়ে নিয়ে আনবো।
বাচ্চার শরীর খারাপ হলে কোনো কিছুই ভাল লাগে না। তেমনি মানে কি ব্লগ করব আর কি করব না, কখন দিন হচ্ছে কখন রাত্রি হচ্ছে, সত্যি কথা বলছি বুঝতেই পারছি না। এই আলুর পরোটাটা রেখে দিয়েছিলাম, আজকে সারা দিন এই আলুর পরোটাই খাওয়া হয়েছে। মানে দুপুরবেলায় লাঞ্চ হিসাবে বলুন, রাতের ডিনারে ছেলেকে করে দিয়েছি, আবার পরের দিন টিফিন নিয়ে যাবে বলে দুটো লই আমি রেখে দিয়েছিলাম, কারণ ছেলে যাচ্ছে স্কুলে, মেয়ের এখন যেতে পারছে না, আর মেয়ের পরীক্ষাটাও মানে বাদ পড়লো। আর এটা তো ক্লাস টেস্ট, ঠিক আছে, আগে মেয়ের শরীর, পড়াশোনাটা আগে, আমার অত দরকার নেই। তাই ভাবছি আর বলছি, সেই ছুটি মানে করতেই হলো, কিন্তু তোর মানে না পরীক্ষা দিতে পারলি, না আমরা দিদা বাড়ি গিয়ে যেতে পারলাম। তো যাই হোক, কী করা যাবে, ওই বা কী করবে। তো এখানে দেখুন তাড়াতাড়ি করে আলুর পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমি একটু পুরটা বেশি দিই যাতে একটু পুরগুলো একটু ভাজা ভাজা হয়। আর আজকে না একটুখানি ওই কারি পাতা ফোড়ন দিয়ে করছি। কর্তামশাই কারি পাতা এনে দিয়েছে বলে কথা, এখন ছাড়তে পারছি তাতেই কারি পাতা দিয়ে দিচ্ছি, কিন্তু টেস্টটা ভালো ছিল। যেতে ফোড়নে যেটা দেয় না, মৌরি, সর্ষে, কারি পাতা, তারপরে একটু লঙ্কাটা গুঁড়ো করে দিয়েছি, আর ওই একটুখানি কী যেন দিলাম, ও হ্যাঁ কস্তুরি মেথি দিয়েছি, নুন হলুদ আর একটু হিং দিয়েছি। ব্যাস এই কটা দিয়েই আলুটাকে আগে একটু সেনে নিয়েছি, মানে মেখে নিয়েছি, দিয়ে তারপরে ওই এখন গোল গোল করে ওই পরোটা করে দিচ্ছি। আর আটাটাকে আমি একটু জোয়ান দিয়ে মেখেছিলাম, ব্যাস। তাও তাড়াহুড়ো করে করেছি বলে হয়ে গেল, না তো কর্তামশাই থাকলে আর এটা হতো না, মানে এত তাড়াহুড়ো করে করে ও কর্তামশাই খেয়ে নিত, কিন্তু তখন আবার মনে হতো যে না, কর্তামশাই এত কাজ খাটাখাটনি করে আসে, তারপরে এই আলুর পরোটা খাবে, তারপর যদি না হয়, হজম যদি না হয়, এদের মানে কর্তামশাই বলুন, আমার ছেলের বলুন, মেয়ের বলুন, বেশি আটা খেলেও ওদের গ্যাস হয়ে যায়। ওই জন্য সব দিক ভাবতে হয়। আমারও সব কিছু হয় না, আমার যখন যেটা সেরকম করে খেয়ে নিলেই হয়ে যায়। তো এই করেই আজকে দিনটা কাটছে, কখন যে কী হয়ে হয়ে যাচ্ছে বুঝতেও পারছি না। দেখুন এখনও কুতাচ্ছে, ও সে সমানে হুম হুম করে কুতিয়ে যাবে। দিয়ে যাই হোক, ওর আর আমার পরোটাটা আগে তাড়াতাড়ি করে ভেজে নিলাম। না আর এই বেশ নতুন তাওয়াতে দিলাম, বেশ ভালোই ভাজা হচ্ছে, অল্প একটুখানি মানে ওই ঘিটা দিয়ে বেশ ভালো ভাজা হয়ে যাচ্ছে। ও খেতে চায় না, তো ঘি দিয়ে ঘিয়ের পরোটাই করে দিয়েছিলাম একটুখানি, খাক, সকাল থেকে তো কিছু খাচ্ছিস না। দিয়ে তারপরে আবার ব্লিঙ্কিট থেকে আবার ও কিচ্ছু খায়নি জানেন, মানে ওই পরোটা খেতে গিয়েও বমি হয়ে গেছে, মানে বমি শুধু জলই খাচ্ছে, আর তো কিছু খাচ্ছে না সেরমভাবে। তো এইটা তখন আমি আবার একটু বোর্নভিটা আনালাম, বোর্নভিটা খেতে ভালোবাসে তো, তা বললাম ওকে কোনটা খাবি, বোর্নভিটা খাবি না ইয়ে খাবি, কমপ্ল্যান খাবি, তো বললো বোর্নভিটা খাবো। ও খেতেই চাইছে না। তারপরে এই শসা কাটছি, তখন বলছে মা আমি শসা খেতে পারবো না। বললাম না বাবু শসাটা খেতে পারবে না। বলছে কেন, শসা তো ভেজিটেবলের মধ্যে পড়ে। কি বলবো বলুন, সত্যি কথা। মাম্মা চলো এবার খাবে, চলো। ও তো খাবার আগে ওষুধ আছে দেখেছিস, ওটা তো মনে করাবি মাম্মা।
আমি খাবো না।
খাবো না বললে তো হবে না। চলো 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 ওষুধটা খাও। চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবা আয়। আমি একসঙ্গে নিয়েছি, আবার এক্ষুনি বাবান আসবে, বাবানকে আবার দিতে হবে। একটা কাজ করতে দেখছিস না, কাজগুলো হয়নি, এবার এই কাজ করবো না সেই কাজ করবো, বিরক্ত লাগছে। এদিকে আসো, এদিকে আসো।
আমি একটাই খাবো।
ঠিক আছে, একটা খাবে, যটা খাবে খাবে।
वजन कम हुआ है? सर दर्द रहता है, घबराहट महसूस होती है, नींद नहीं आती, भूख नहीं लगती।
দেখতেই তো পেলেন আমি কটা খেলাম আর মেয়ে কটা খেলো। তো যাই হোক, খাওয়ার ওঠার পরেই দেখলাম ছেলে চলে এসছে। তাড়াতাড়ি করে ছেলের জন্য তৈরি করে দিই, কারণ এটা তৈরি করা থাকলে অতটা ভালো লাগে না, খেতে ভালো লাগে না। আর যদি গরম গরম করে দিই তাহলে খেতে ভালো লাগে। তা তাড়াহুড়ো করে আবার সেই একই জিনিস তো, আর আলু পরোটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, কিন্তু গরম গরম, ওটা আবার ঠান্ডা হলে খাবে না। তো যাই হোক, ওকে আবার তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম। কিন্তু ও এসেই আলুর পরোটা দেখেই ও আমার ওপর মানে খুশি হয়েছে, খুশি হয়ে আমাকে মানে অত্যাচার করছে এইটুকু। ওর একটুখানি স্কুল থেকে এলে পরে বাহানা হয়, এটা করে দাওনি, ওটা করে দাওনি, এটা করো কেন করোনি, ওইটা কেন করোনি, এগুলো বলতেই থাকে। আর আমি ওর ওপর চিৎকার করতেই থাকি। আর এখানে মা আর বোন ছিল, মা আর বোন বলছে তুই কেন এত রেগে যাচ্ছিস, আর আমাকে রাগাচ্ছে, ইচ্ছে করেই আমাকে রাগায়, আমি চিৎকার করি বলে আমাকে ইচ্ছে করে রাগায়।
তো যাই হোক, ছেলেকে করে দিলাম আলুর পরোটা। তারপর বিকালবেলায় এত কাজ ছিল না, ঘর তো দেখতে পেলেন অগোছালো ছিল, সেটাগুলো সব ঠিক করেছি, ঘর মুছেছি, সব কিছু করে টোরে সব উঠতে উঠতেই 8টা বেজে গেছিলো। তারপর আবার রাত্রেবেলায় ছেলের জন্য আলুর পরোটা আর আমার জন্য একটু বাজরার রুটি করে নিলাম। বাজরার রুটি, বাজরা আটাটা না খাওয়াই হচ্ছে না, কী করে খাবো না খাবো, ও কত তামঝাম করতে আমি পারি না। আর যে জিনিসটা কর্তামশাই আর ছেলের ভালো লাগে না, সেই জিনিসের প্রতি ওরা তাকাবেই না। তো আমি দেখলাম একটুখানি তাড়াতাড়ি করে একটুখানি জিরে ফোড়ন, মানে গোটা জিরে দিয়ে আমি বাজরাটাকে ঠান্ডা জলেই মেখে নিয়েছিলাম, আমি একা খাবো বলে। খাওয়া যাচ্ছিল না জানেন তো, আচার দিয়ে কোনো রকমে মানে খেয়েছি। মানে এবার আবারও হাই উঠছে, এখন পুরো নিস্তব্ধ জানেন, ঘরে একটা কোনো টু আওয়াজ নেই। ওইদিকে ছেলে ঘুমাচ্ছে, এদিকে মেয়ের আমার ডান হাতটা মেয়ের কাছে দিয়ে মেয়ে হাতটা চেপে ধরে আছে, আর বাঁ হাতে ভয়েস ওভার দিচ্ছি। ভাবুন, এই সময় বোঝা যায় যে মাদের কি কঠিন দিন যায়। আমিও নাকি শরীর খারাপ হলে এরকম করে মাকে জ্বালাতাম, বাবাকে কাছে পেতাম না, বাবা তো ডিউটি যেত, তা আমিও নাকি জ্বালাতাম। তাই আজকে মা বলছে, তাই আমার মেয়ে আবার বলছে না না আমি মাকে জ্বালাইনি। মেয়েটা সত্যি তো জ্বালায় না, কিন্তু কেন যে ওর শরীর খারাপ হলো কে জানে। ঠাকুর যেন করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারাও একটুখানি ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও জ্বরে মানে শুয়ে থাকতে ওকে ভালো লাগে না দেখতে। যাই হোক, এই যে ছেলে সঙ্গে সঙ্গে বললো আমাকে একটু শসা কেটে দাও, তাই একটু শসাটা কেটে দিলাম। আর শসা আর লেবুটা কমন ব্যাপার, ওটা আমাদের থাকলে পরে খাওয়াই হয়, সে রুটি খায় আর ভাত খায়। তো দেখলেন ওকে তাড়াতাড়ি করে ভেজে দিলাম। এবার রাত্রেবেলায় এরকম করে হাতে নিয়ে বাজরা রুটি।
কি রুটি করছো? আমি বাবা খাইনি, ভালোই করেছি।
ঠিক আছে, ওই যে তোর আলুর পরোটা করে রেখে দিলাম, এই যে এখানে 3টে আলুর পরোটা থাকলো, টিফিন হয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ।
আর আমার আর এখন আর কিছু খেতে ইচ্ছে করলো না, একটু বাজরা রুটি আচার দিয়ে খেয়ে নেবো। এটা একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ফেটে ফেটে যায়, এরকম ফেটে ফেটে যায়, কিন্তু আমার এতে চাটুতে দিলে এই যে শক্ত শক্ত হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে আচার দিয়ে খেয়ে নেবো।
এসব খাওয়া যায়।
চা দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু চা
আমার শরীর নেয় না।
না, ভালো জিনিস তোদের শরীরে কেন নেবে বল। একটুখানি বাটার দিয়ে জাস্ট একটু ঘুরিয়ে দেবো। এটা কি কালো কালো কি করে রেখেছিস? নিজে ঢাকা দিয়ে এখানেই রেখে দিবি, আর জানলাটা বন্ধ করে দিবি।
এটা হচ্ছে হলো কর্ন স্যুপ।
তোর পরাণশক্তি খা।
দেখতে যতটা খারাপ লাগলেও খেতে অতটা খারাপ লাগছে না, কিন্তু এটার সঙ্গে জানেন তো একটুখানি ঝোল ঝোল তরকারি হলে ভালো হয়। মেয়েটা কুতাচ্ছে, তো ডান হাতটা ওর কাছেই আছে, তো ওইটাই শুধু হাতটাকে চেপে ধরে থাকে। তো আজকে না এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন তারা প্রত্যেকেই আমার মেয়ের জন্য একটু প্রার্থনা করবেন যেন ও তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর আমি আর কিছু বলতে পারছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আসবো অন্য একদিন।